হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বিনামূল্যে ফ্রিল্যান্সিং কোর্সে কিভাবে আবেদন করবে সেটা আজকে তোমাদের দেখাবো। কিভাবে আবেদন করবে, আবেদন করতে কি কি লাগবে, কারা আবেদন করতে পারবে এবং আবেদনের লাস্ট ডেট কবে সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্রিল্যান্সিং কোর্সে আবেদন করার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে ই-লার্নিং লিখে সার্চ করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ e learning and earning limited লেখা। তারপরে এখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও লেখা, এখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে লেখা। বাংলাদেশের সকল জেলা থেকে শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। তবে ১৬ জেলার শিক্ষার্থীদের এক জায়গা থেকে আবেদন করতে হবে এবং বাকি ৪৮ জেলার শিক্ষার্থীদের আরেক জায়গা থেকে আবেদন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র উল্লেখিত এই ১৬টি জেলার আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ ১৬ জেলার শিক্ষার্থীদের এখান থেকে আবেদন করতে হবে। ১৬ জেলার ভিতরে কোন কোন জেলাগুলো পড়ে এবং ৪৮ জেলার ভিতরে কোন কোন জেলাগুলো পড়ে সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব, চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। তো ১৬ জেলার শিক্ষার্থীদের এখান থেকে অ্যাপ্লাই নাও লেখা ওইখানে ক্লিক করে আবেদন করতে হবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন শুধুমাত্র উল্লেখিত এই ৪৮টি জেলার আবেদন গ্রহণ করা হবে লেখা, অর্থাৎ ৪৮টি জেলার শিক্ষার্থীদের এখান থেকে আবেদন করতে হবে। তো ৪৮ জেলার শিক্ষার্থীদের এখান থেকে অ্যাপ্লাই নাও লেখা ওইখানে ক্লিক করে আবেদন করতে হবে। ১৬ জেলার এবং ৪৮ জেলার শিক্ষার্থীদের আবেদনের নিয়মটা একই, শুধুমাত্র আবেদনের শেষ তারিখের মধ্যে একটু ভিন্নতা আছে। তো তারপরে অ্যাপ্লাই নাও লেখা এখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছ আবেদনকৃত প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে, অর্থাৎ এইচএসসি পাশের নিচে কেউ আবেদন করতে পারবে না এবং আবেদনকৃত প্রার্থীর বয়সসীমা অবশ্যই ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ ভাতা, অর্থাৎ যাতায়াতের জন্য প্রতিদিন ২০০ টাকা করে দেওয়া হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্লাসের সময়কাল ৩ মাসব্যাপী, সপ্তাহে ৬ দিন এবং প্রতিদিন ৮ ঘন্টা করে ক্লাস চলবে, অর্থাৎ সর্বমোট ৭৫টি ক্লাস হবে। এই ক্লাস শেষ হওয়ার পরে পরীক্ষা হবে এবং সেই পরীক্ষার উপর ভিত্তি করে শিক্ষার্থীদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদনের লাস্ট ডেট ২২ মার্চ ২০২৫ তারিখ এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ২৩ মার্চ ২০২৫ তারিখে। এই লিখিত পরীক্ষার সময় এবং স্থানের নাম মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তারপরে এখানে আপনার নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং জেলা সিলেক্ট করতে হবে। এখানে এনআইডি অনুযায়ী আপনার সম্পূর্ণ ঠিকানা লিখে দিতে হবে। তারপরে এখানে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তারপরে এখানে আপনি পরীক্ষায় কত পয়েন্ট পেয়েছেন সেটা দিতে হবে।
তারপরে এখানে কত সালে পরীক্ষা দিয়েছেন সেই সাল দিতে হবে। তারপরে এখানে আপনার বয়স দিতে হবে। তারপরে এখানে আপনার কম্পিউটারের উপরে দক্ষতা কেমন সেটা দিতে হবে। তারপরে এখানে আপনার পার্সোনাল কম্পিউটার আছে কি নেই সেটা দিতে হবে। তারপরে এখানে আপনাকে 3 মাসব্যাপী সপ্তাহে 6 দিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন কিনা সেটা সিলেক্ট করতে হবে। এখানে আপনাকে অবশ্যই ইয়েস দিতে হবে, কেননা আপনি যদি নো দেন তাহলে পরবর্তীতে আপনাকে সিলেক্ট করা হবে না। তারপরে এখানে আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি আপলোড করতে হবে। তো সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই লেখা, ওইখানে ক্লিক করলেই আবেদন হয়ে যাবে। তো এখানে আমার জেলা যেহেতু 48 জেলার ভিতরে পড়ে, তাই চলুন ওখান থেকে আবেদন করে আপনাদের দেখাচ্ছি। তারপরে 48 জেলার শিক্ষার্থীরা এখান থেকে অ্যাপ্লাই নাও লেখা এখানে ক্লিক করবেন। তারপরে এখানে নিচের দিকে স্ক্রল করে নিচে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 48 জেলায় আবেদনের লাস্ট ডেট 20 মার্চ 2025 তারিখ এবং লিখিত পরীক্ষা হবে 23 মার্চ 2025 তারিখে এবং লিখিত পরীক্ষার সময় এবং স্থানের নাম মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম, এই আবেদন ফর্মটা সম্পূর্ণ আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটা আমি সম্পূর্ণ ফিল আপ করে ফেলেছি। আবেদন ফর্ম ফিল আপ করার পরে এখানে আপনাকে একটা পাসপোর্ট সাইজের ছবি অ্যাড করতে হবে। ছবি অ্যাড করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই লেখা, ওইখানে ক্লিক করবেন। অ্যাপ্লাই লেখা ওইখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি সাবমিট হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই সাকসেসফুল লেখা, তারপরে ওকে লেখা ওইখানে ক্লিক করবেন। তো এভাবেই আপনারা খুব সহজে বিনামূল্যে ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তির জন্য আবেদন করে নিতে পারবেন। তো আবেদন করতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।